আসসালামু আলাইকুম, SKSOHA.COM আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসছে স্যামসাং নিয়ে আসছে একটা। এই স্যামসাংটার সমস্যা আছে, নেটওয়ার্ক নাই, স্যামসাং এর নেটওয়ার্ক নাই। আমি একটা সিম ঢোকায় আপনার দেখাচ্ছি। সিম ঠিকই পাই, সিম পাওয়ার পর নেটওয়ার্ক আসে না, মোবাইলে নেটওয়ার্ক নাই। এখন কাস্টমার দিছে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই কিভাবে? কাস্টমারে রিসেট করছে, রিসেট করার পরে হয়তো আগে কোনো সমস্যা ছিল, রিসেট করার পরে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক হারিয়ে গেছে। এখন আমরা নেটওয়ার্ক রিপেয়ার করব একদম সহজভাবে। দেখি একটা সিম ঢোকায় দেখি কাস্টমারের কথা সঠিক আছে কিনা দেখি। কাস্টমারে বলছে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, আমি তো চেক করি নাই। এখন কাস্টমার আমার পিছে আছে, দাঁড়িয়ে আছে পিছে, কাস্টমার সামনে আসে না। দেখা যাক, সিমের লক করা আছে, সিমের লক, এই যে সিমের লক আসছে, সিমের লক করা আছে 1 2 3 4। আমরা একটু লক করি, লক করে দেখতে পাবো আমরা। emergency call only লেখা আছে, emergency call only দেখা যায়, emergency call only লেখা আসছে। এই যে emergency call only লেখা আসছে। এটা নেটওয়ার্ক না, আমরা নেটওয়ার্ক রিপেয়ার করবো এখন। Emergency call only. আমরা একটা টুলস ওপেন করতে হবে, সামিরা, সামিরাই সবচেয়ে ভালো হয়। তো সিমটা এখানে রেখে দিলাম আমরা সিমটা। অবশ্যই আমরা ইউএসবি কেবল লাগাইতে হবে, অবশ্যই USB cable debug mode on করতে হবে, ডেভেলপার অপশন অন করতে হবে। এটা ডিবাগ মোড অন করতে হবে, এটা অন না করলে কিন্তু হবে না, এটা অন করতে হবে। আমি সেটটা ইউএসবি কেবলে লাগাইলাম, ইউএসবি কেবল এখানে রেখে দিই, এখানে রেখে দিলাম। একটা সেট ওপেন করতে, চামিরা ওপেন করতে হবে, চামিরা, এই যে চামিরা আমি ওপেন করছি, চামিরা ওপেন করছি আমরা। নেটওয়ার্ক, এই যে network patch, network patch করবো আমরা। প্যাচে ক্লিক করলাম, দেখা যাক কি হয়। আমরা একটু অপেক্ষা করি। প্যাচ ক্লিক করলে পরে নেটওয়ার্ক আসবে হয়তো, আশা করা যায় আইসা পড়বে। প্যাচ করতে হবে, প্যাচ। দেখা যাক কি হয়, নেটওয়ার্ক আসে কিনা আমাদের। আর আমাদের ওয়েবসাইট আছে, যদি কোনো ফাইল প্রয়োজন হয় ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, ওখানে আপনি পোস্ট করতে পারবেন। একটা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগইন করতে হবে, লগইন করে পোস্ট করতে হবে। এখন প্যাচ হচ্ছে, দেখা যাক কি হয়, প্যাচ হয় কিনা দেখা যাক। ইউএসবি খোলা যাবে না, ইউএসবি ভুলেও খোলা যাবে না, একদম কমপ্লিট হওয়ার পরে ইউএসবি খুলতে হবে, তার আগে ইউএসবি খোলা যাবে না। ইউএসবি খুললে সমস্যা হতে পারে।
এগুলো করতে সময় লাগে। এখানে কেবল 71% গেছে, 71%, এখানে 71% হয়েছে। এটা প্যাচ করতে সময় লাগে। পুরা ডাটা ক্যাপচার করবো, কোম্পানি ক্যাপচার করে নতুন করে রিপেয়ার করে তারপরে দিবে নেটওয়ার্ক, এটা সময় তো লাগবেই। দেখা যাক, আমরা দেখতে থাকি, আস্তে আস্তে দেখি, সময় লাগুক। আমি যা বলতে চাচ্ছিলাম, আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনের পঞ্চম তলা, তো পাঁচতলা, কুষ্টিয়া মোবাইল জোন আমাদের লোকেশন। আপনার যদি এই সমস্যা থাকে যে রিসেট করার পর নেটওয়ার্ক নাই, অবশ্যই আমাদের লোকেশনে আসবেন, আমরা অল্প কিছু অর্থের বিনিময়ে আমরা এটা রিপেয়ার করে দিতে পারবো। অবশ্যই স্যামসাং বুট লোডার আনলক করতে হবে, রুট করতে হবে। রুট না করলে কোনো কাজ করতে পারবেন না, রুট অবশ্যই করতে হবে। দেখা যাক, কোম্পানি একটা কোড দিয়েছে এখানে, *#001, successful finish. ওখানে লেখা আছে সাকসেসফুল ফিনিশ। মোবাইলটা বন্ধ না চালু নাকি বুঝলাম না। আচ্ছা, আমরা এটা ক্লোজ করে দিই, এটার কাজ শেষ, এটা সাকসেসফুল হয়ে গেছে, আমরা ক্লোজ করে দিই এটা। আমাদের ওয়েবসাইট আমি দেখাচ্ছি, আমাদের ওয়েবসাইট মনে এখানে গান শুনছিলাম তো, এই SKSOHA.com, SKSOHA.com এ আমাদের ওয়েবসাইট। আপনি এখানে লগ ইন করতে হবে, একটা জিমেইল অ্যাকাউন্ট থাকে, জিমেইল অ্যাকাউন্টে লগইন করতে পারবেন, কিংবা এই ড্যাশবোর্ড এই রেজিস্ট্রেশন করে লগইন করতে পারবেন। আমরা রেজিস্ট্রেশন করা আছে, আমি লগ ইন করলাম। ও সিম তো লাগাই নাই, সিম লাগাইতে হবে, সিম না লাগাইতে দেখতে পাবেন না। সিম তো লাগাইতে হবে, একটা সিম লাগালাম। আমার সিমটা লক করা আছে, 1 2 3 4 5 লক করা আছে। সিম পাইলে বুঝতে পারবে এটা লক তো সিম পাইছে, এই যে সিম পাইছে, 1 2 3 4, হ্যাঁ 1 2 3 4, 1 2 3 4। আগে ভুল যাচ্ছিল লকটা, ভুলের কারণে হচ্ছিল না। দেখুন এখানে গ্রামীণ ফোন লেখা আছে, গ্রামীণ ফোন লেখা আছে, একদম চমৎকার ভাবে গ্রামীণ ফোন লেখা। আগে ছিল নো সার্ভিস, এখন গ্রামীণ ফোন আইসা পড়ছে, অর্থাৎ এটার প্যাচ হয়ে গেছে, প্যাচ সাকসেসফুল হয়ে গেছে। আপনাদের যদি কোনো সমস্যা, এই ধরনের সমস্যা হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে আসবেন, আমরা এটা করে দেবো কিছু অর্থের বিনিময়ে। লোকেশনটা তো আগেই বলছি, লোকেশন আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশন 5 তলা, কুষ্টিয়া মোবাইল জোন। আমি এখন বন্ধ করছি, কাস্টমাররা নিচে গেছে, আসুক, আসলে পারে।